এক সময় আরব দেশ ছিল একটা প্রতিধ্বনি মায়া মরুভূমি, যেখানে প্রতিদিন সূর্য উদয় মানে ছিল নতুন দিন, নতুন চেষ্টা। পুরনো আরব গ্রামের লোকজন ছিল অনেক সিম্পল লাইফস্টাইলের। খেজুর, দুধ ও ক্যামেল ছিল ওদের প্রথম সম্পদ। এই গ্রামগুলো ছিল শান্তির আস্তানা। মানুষ একজনের উপর পুরাপুরি নির্ভর করত। গ্রামের প্রতিটি সকাল শুরু হতো বাজারের হাথর শব্দে। এখানে মানুষ তার নিজের হাতের টাচ দিয়ে বানাতো জিনিস, মাটির হান্ডি, জুতে বাস্কেট, লেদারের ব্যাগ। এই ছিল ওদের জীবনের রঙ্গে রঙ্গে বোঝা বৈচিত্র্য। মরুভূমি যদিও ছিল রূপকথার মতো কঠিন, তবু ওয়েসিস ছিল সুখের স্বর্গ। এখানে আরব দেশের লোকজন খেতি করতে, খেজুর, লেমন, তারবুজ চাষ করতে আর জল রেখে রাখতে বানাতো ছোট ছোট ক্যানাল। তারপর আসতো শামলা বেলা। গ্রামের মাঝখানের আঙ্গিনায় সবাই একসাথে বসে কাওয়া কফির কাপ নিয়ে গল্প করত। ওদের গল্প ছিল বড় বড় ভরের যাত্রা ও যোদ্ধার স্বর্গ নিয়ে। পুরনো আরব দেশের বাড়িগুলো বানানো হতো মধ্য।